এবারে গাছে অনেক জাম ধরছে, ফলন আলহামদুলিল্লাহ অনেক বেশি। ঝোপায় ঝোপায় অনেক জাম, শুধু জামই। একটু খেয়াল করলে দেখা যাচ্ছে যে এই ডালটা সম্পূর্ণটাই জাম। এই যে গাছের সাথেও একদম মূল গাছের ডালের সাথে যেভাবে সম্পূর্ণটাই জাম। তো আসলেও আলহামদুলিল্লাহ এবার জাম ধরছে অনেক বেশি, আর জামের সাইজটাও খারাপ না, অনেক সুন্দর সাইজ। আর জাম খেতে হবে, প্রচুর জাম খেতে হবে। জাম খেলে রক্ত পরিষ্কার হয়। প্রচুর জাম খেতে হবে, জাম শরীরের জন্য অনেক ভালো। প্রচুর জাম, সব দিকে জাম আসছে, কম বেশি সব দিকে জাম আসছে। যে উপরে অনেক জাম। এই যে ঝোপাটা অনেক বড় বড় বড়, অনেক ভালো জাম।